সফর পড়ার শেষের দিকে, কয়েকদিন পরেই রবিউল আউয়াল শুরু হবে, 2, 4, 5 দিন পরেই রবিউল আউয়াল শুরু হয়ে যাবে। এই মাসেই বন্ধুকে পাঠাইছিলেন আমাদেরকে রহমতের ছোঁয়া লাগানোর জন্য, যেন আমরা মানুষের মতো মানুষ হই। কি? মানুষের মতো, মানুষের মতো মানুষ, মানুষের মতো মানুষ হই। এক হাদিসে আছে, কোন উম্মতকে না, হ্যাঁ রিয়াদুস সালিহিনে ওই হাদিস আছে, কোন উম্মতকে না, এই উম্মতের কিছু মানুষকে দেখা নবীরা পর্যন্ত ঈর্ষা করবে। এরা কারা? আমরা পেরেশান, এরা মুক্তার হীরার মেম্বরে বসা, হীরার চেয়ারে মেম্বরে বসা, চেয়ারে বসা, চেহারা চকচকে, চিন্তা নাই, ভাবনা নাই, মনে হয় যে কেয়ামতের দর্শক হয়ে আছে। কি এরা দর্শকের ভাবই তো ভিন্ন রকম থাকে, ঠিক না? কি সত্য তো? নবীরা পর্যন্ত। তো ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবে, এরা কারা? বলবে এরা উম্মতে মুহাম্মদ। কি কাম করছে? বেশি কিছু করে নাই, আল্লাহর ভালোবাসা মানুষের দিলে পয়দা করছে। আল্লাহর ভালোবাসা দিলে, যার কারণে আল্লাহ এদেরকে ভালোবাসে। এতটুকু কসম খোদা। আরেকটা শুনাইতেছি, মানুষের মতো মানুষ যেন কিয়ামতের দিন আল্লাহর পাশে আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে দাঁড়াইতে পারে। মনে হয় না তেমন বড় মর্যাদা নাই না? না, আপনার লাড়াচাড়া দেখে মনে হয় তেমন বড় মর্যাদা নাই। কিয়ামতের দিন আল্লাহর পাশে দাঁড়াবে আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে। যেমন সরকারের রাজ সাক্ষী থাকে না, এর ভ্যালু কিরকম? আসামির মতো? এর ভ্যালু কিরকম? একে নিয়ে যায় সরকারি গাড়ি দিয়া, একে নিয়ে যায় সরকারি প্রোটোকল দিয়া, এ থাকে সরকারের আন্ডারে, এর সব কিছু বহন করে সরকার। 24 ঘন্টা একে চোখে চোখে রাখে সরকারি বাহিনী। কেননা ও মরে গেলে কেস মাটি হয়ে যাবে।
যদি দুনিয়ার সরকার এরকম মূল্যায়ন করতে পারে, তাহলে কিয়ামতের দিন যাকে আল্লাহ রাজ সাক্ষী বানায় পাশে দাঁড় করাবে, ওকে আল্লাহ কেমন মূল্যায়ন করবে? কোরআন তো বলে শুহাদা আলান নাস। ইমাম বুখারী রহমতুল্লাহ লম্বা হাদিস দিয়ে বুঝাইছেন, রহমতের ছোঁয়া লাগলে মানুষের মতো মানুষ হবে। আজকে আমরা মানুষ রূপধারী, আসলে আমরা মানুষ না। রূপধারী মানুষ, আমরা আসলে মানুষ না। এই জমানায় আল্লাহ পর্দা দিয়ে রাখছেন, পর্দা। নাইলে আমাদেরকে দেখো মানুষ থুতু দিত, থুতু। আমি আমার কথা বলতেছি, আপনাদের কথা না। এক জমানায় ছিল, জানি না সত্য কি মিথ্যা, কিন্তু কিতাবে পাওয়া যায়। বাগদাদের শাহী মসজিদের খতিব যখন আসতো জুমার দিন, সপ্তাহে একদিন আসতো, তো চেহারা ঢেকে আসতো। মুয়াজ্জিন একদিন জিজ্ঞাসা করতেছে, হযরত, দুনিয়া আপনার চেহারা দেখতে চায়, আপনি চেহারা ঢেকে আসেন কেন? তো বলছে, এদিকে আয়, লজ্জায় ঢেকে আসি, লজ্জায়। বলছে, কিসের লজ্জা? বলে, এদিকে আয়। তো পাগড়িটা মাথার উপরে দিছেন, পিছনের কোনাটা, যেমন আপনাদের ইমাম সাহেবের পিছনেও পাগড়ির কোনা ঝুলা আছে, এটা মাথার উপরে দিছে। তো ও দিয়ে একটা চিৎকার দিছে, দেখে সামনে একজন মানুষ দেখা যায়, একজনও মানুষ দেখা যায় না। আচ্ছা, একটা কথা আমাকে বলেন, আমি কোনো রাজনীতি আলাপ করতেছি না। মানুষ যদি মানুষই হয়, তো আরেকজনের ক্ষতি করে কি?